আরজিকর থেকে কসবা ল কলেজ সর্বত্রই নারীদের সম্ভ্রম রক্ষা ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এসইউসি দলের পক্ষ থেকে শনিবার বেলদা ও দাঁতনে মিছিল ও পথসভা করা হলো। থানায় স্মারকলিপিও দেওয়া হয়েছে। শনিবার প্রতিবাদে শিক্ষক বরুণ বিশ্বাসের মৃত্যু হয়। দু হাজার বারো সালে পাঁচই জুলাই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছিল সুটিয়ার প্রতিবাদী মঞ্চের নেতৃত্ব বরুণ বিশ্বাসের। এদিন দলের মহিলা কর্মীরা বেলদা শহরে মিছিল এবং থানার সামনে বিক্ষোভ দেখান। দলের দাবি, অপরাধীরা কোথাও শাস্তি পাচ্ছে না, রাজ্যের শাসক দলের মদতে তারা ঘুরে বেড়াচ্ছে সর্বত্র, যার প্রতিবাদ প্রয়োজন। একই সঙ্গে অবিলম্বে রাজ্যে মদ এবং মাদকজাত দ্রব্য অনলাইন লটারি বন্ধের দাবি তোলা হয়েছে। এদিন বেলদাতে মিছিলের পর ট্রাফিক স্ট্যান্ডে পথসভা করা হয়। বেলদা থানার সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি জোড়াগেড়িয়া ফাঁড়িতে স্মারকলিপি দেওয়া হয়েছে। দাঁতন দু নম্বর ব্লকের ধনেশ্বরপুরে মিছিলের পর ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখান দলের মহিলা কর্মীরা। একই কর্মসূচি হয়েছে নারায়ণগড় ও কেশিয়ারিতে।
যেই কলেজে আপনারা সকলেই জানেন যে আইন বিভাগে পড়াশোনা হয়, আমরা সেখানে দেখলাম কি, সেই কসবা ল কলেজের যে পড়ুয়া ছাত্রী ফার্স্ট সেমিস্টারে পড়ে, সেই ছাত্রীর উপর যে গণধর্ষণের অভিযোগ রয়েছে আপনারা দেখেছেন। এই গণধর্ষণের সঙ্গে যুক্ত কারা? আজকে সেই কলেজের প্রাক্তনীরা, যারা হচ্ছে যে টিএমসিপি ছাত্র পরিষদ, এই ছাত্র পরিষদের যে মাথা, আজকে তার নাম সমস্ত সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, জ্বলজ্বল করে জ্বলছে যে সেই মনোজিৎ মিশ্র। এই মনোজিৎ মিশ্রকে, এই মনোজিৎ মিশ্র হচ্ছে প্রফেশনাল ক্রিমিনালের দাদা। তাকে সে নিজেকে পরিচয় দিয়েছে যে আমি একজন আমরা প্রফেশনাল ক্রিমিনাল। তাহলে ভেবে দেখুন, আজকে স্কুলে কলেজে সমস্ত জায়গায় ছাত্রীদের নিরাপত্তা কোথায়? আমরা দেখলাম গত দশ মাস আগে যে আরজিকর মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের নির্যাতিতা যিনি, তিনিও কিন্তু পড়ুয়া ছিলেন। দেখতে পেলাম সমস্ত জায়গায় যে পড়ুয়া ছাত্রী যারা প্রতিবাদ করছে, যারা আন্দোলন করছে, যারা সত্যি কথা বলতে চাইছে, তাদেরই কিন্তু গলা টিপে ধরা হচ্ছে। অথচ আমরা দেখতে পাচ্ছি কি, যারা প্রকৃত দোষী তাদেরকে আড়াল করার জন্য শাসক দলের সমস্ত নেতারা, তাদের পোষিত প্রশাসন সবাই কিন্তু আজকে তাকে মদত দিচ্ছে এবং বাঁচানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি কি, আজকে এই স্বাধীন ভারতবর্ষে আজকে কি হওয়ার কথা ছিল যে দোষীরা শাস্তি পাবে এবং আজকে এই ধরনের মহিলার উপর আক্রমণ, ছাত্রীদের উপর আক্রমণ বন্ধ হবে, সেটা না হয়ে আমরা দেখতে পেলাম কি, আজকের এই যে ছাত্রীদের ছাত্রীরা নিগৃহীত হচ্ছে, মনে হচ্ছে তারাই অপরাধী, কিন্তু যারা অপরাধ করছে তারা মুখ ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আড়াল করার চেষ্টা চলছে।
সমস্যার সমাধান করা যায়। আপনারা যাই রাজনৈতিক দল করুন না কেন, যাই দল করুন, আমরা আপনাদের কাছে প্রশ্ন করব, আপনার ভবিষ্যৎ আপনার বাড়ির মেয়েটার যথার্থ নিরাপত্তা, আপনার সংসারকে সুন্দর থাকতে হলে, আপনার জীবনের যথার্থ সুব্যবস্থা করতে হলে আজকে এই গণ আন্দোলনে আপনাকেও সামিল হতে হবে, গণ কমিটি গড়ে তুলতে হবে। এই গণ আন্দোলনের মধ্য দিয়ে এই রাষ্ট্র ব্যবস্থায় যে শাসক সম্প্রদায় বসে আছে জগদ্দল পাথরের মতো, তাদেরকে উচ্ছেদ করতে হবে, একটা নতুন সমাজ ব্যবস্থা আনতে হবে।
আজ এই নারায়ণগড় ব্লকে, নারায়ণগড় কেশিয়াড়িতে থানাতে, খাকুড়দা, এইরকম সমস্ত থানাগুলোতে এবং পশ্চিমবঙ্গের রাজ্যে পশ্চিমবঙ্গের সমস্ত থানায় ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা দেখেছি গত দশ মাস আগে আরজিকরের যে নৃশংস ঘটনা ঘটেছিল, সেখানে আরজিকর এত বড় কলকাতার বুকে মেডিকেল কলেজ, যেখানে একজন পাঠরতা ডাক্তারি ছাত্র, তাকে প্রাণ দিতে হয়েছিল দুষ্কৃতীদের হাতে কলেজের ভেতরে তার ক্যাম্পাসে। ফলে সেই ঘটনা দশ মাস যে সেই সময়কার ঘটনা, যেভাবে এদেশের প্রতিটি মানুষ ভারতবর্ষের প্রান্তে প্রান্তে, এমনকি ভারতবর্ষের বাইরে বহু দেশে এই ঘটনার তীব্র প্রতিবাদে ফেটে পড়েছিল। মেয়েরা রাত দখলের কর্মসূচি করেছে, আপনারা দেখেছেন বহু কর্মসূচি। সেই কর্মসূচিকে সামনে রেখে মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা, আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা যে দাবি তুলেছিলেন যে কলেজের মধ্যে যে থ্রেট কালচার, যে থ্রেট কালচার সেখানে চলছে, তার ফলে কিন্তু এই ঘটনা আমরা আপনারা দেখে থাকবেন। সেই ডাক্তার অনিকেত মাহাতো সহ তিনজন ডাক্তার যারা ওই আন্দোলনের প্রথম সারিতে ছিল, সেই ডাক্তারদের ওপরে যে আক্রমণ নামিয়ে আনা হয়েছে, সেই ঘটনা আজকে শাসক দলের ছত্র ছায়ায় থেকে যে দুষ্কৃতীরা এ ধরনের কাজকর্ম করছে এবং তাদেরকে আড়াল করার জন্য শাসক দল সর্বতভাবে চেষ্টা করছে। যখন যেখানে যে ক্ষমতায় থেকেছে সেই শাসক দলই সমস্ত দুষ্কৃতীরা চালিয়ে গেছেন, দুষ্কৃতীদের আড়াল করার চেষ্টা করেছেন এবং করছেন, আমরা প্রত্যক্ষ করছি। সেই ঘটনার পুনরাবৃত্তি কিন্তু আজকে আরজিকরের অপরাধীদেরকে আড়াল করা, এত মানুষের প্রতিবাদ, সমস্ত কিছুকে উপেক্ষা করে সেই অপরাধীদেরকে আড়াল করা হয়েছে, তাদের সেই শাস্তি শাস্তি দেওয়া হয়নি। আরজিকরের যে নৃশংস ঘটনা, সেই ডাক্তারি ছাত্রের মৃত্যু, ছাত্রীর মৃত্যু, তার অপরাধীরা কিন্তু শাস্তি না পাওয়ার ফলে সেই কলেজে কলেজে থ্রেট কালচার, তার পুনরাবৃত্তি এখানে কসবা ল কলেজ। এই ল কলেজ যেখানে আইন বিষয়ক পড়াশোনা করা হয়, সেই আইন, সেখানে কি আইন চলছে আপনারা ভেবে দেখুন। আইন বিষয়ের একজন ছাত্রী ছাত্র যে পাস করে গেছে, সে সেই কলেজের প্রাক্তনী, সে সেই ইউনিয়ন দখল করে আছে, সে সেখানে অস্থায়ী কর্মী হিসেবে যোগদান করছে।
আজকে শাসক দলের সমস্ত নেতা মন্ত্রীদের সাথে তার ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, অথচ নেতা মন্ত্রীরা আজকে অস্বীকার করছেন। কলকাতার বুকে দাঁড়িয়ে এই শাসক দলের নেতারা বলছেন, মন্ত্রীরা বলছেন যে এরা আমাদের কেউ নয়, হয়তো সমর্থক হতে পারে। এ ধরনের নির্লজ্জ ঘটনা কি করে তারা আড়াল করছেন? নেতা মন্ত্রীদের সমস্ত কাছে তাদের তার ছবি প্রকাশিত হয়েছে তার নেতা মন্ত্রীদের সাথে, তাদের ছত্রছায়ায় তাদের হাত তাদের তার মাথায় ছিল এই মনোজিৎ মিশ্র, যার ফলে কলেজে ভর্তির সময় যে বিপুল পরিমাণ টাকা তোলা হতো তার সমস্ত কথা বেরিয়ে এসেছে ছাত্রছাত্রীদের মধ্য থেকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service, এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।